ম্যালেরিয়া প্রতিরোধে যা করবেন। মশাবাহিত রোগ ম্যালেরিয়ার প্রকোপ বেশি দেখা যায় বর্ষাকালে। এই রোগে মৃত্যুর হার বেশি আফ্রিকার সাহারা অঞ্চলের শিশুদের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউ এইচ ও অনুসারে আফ্রিকায় প্রতিবছর ম্যালেরিয়ার ছয় লাখ বিশ হাজার মানুষ মারা যায়। আমাদের দেশে সীমান্তবর্তী পাহাড় ও বনাঞ্চল বেষ্টিত হওয়ায় তিন পার্বত্য জেলা বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে এর প্রকোপ বেশি। ভ্রমণ শেষে বাড়ি ফেরার পর প্রতি বছর দশ হাজার মানুষ ম্যালেরিয়ায় আক্রান্ত হয়। কারণ হচ্ছে সংক্রমিত স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে ম্যালেরিয়ার জীবাণু লালার মাধ্যমে প্রোটিস্টা সংবহনতন্ত্রের মধ্যে প্রবেশ করে এবং রক্তের মাধ্যমে শেষে যকৃতে লিভারে পৌঁছায়, যে সেখানে তারা পরিপক্ক হয় এবং বংশবৃদ্ধি করে। জীবাণু সংক্রমিত মশার কামড়ে ম্যালেরিয়া হয়। মশা কামড়ানোর দশ থেকে পনেরো দিন পর ম্যালেরিয়া রোগের উপসর্গ দেখা দেয়। লক্ষণ হচ্ছে এক জ্বর, দুই অস্বস্তি, তিন ঠান্ডা অনুভূতি হওয়া, চার মাথা ব্যথা, পাঁচ বমি বমি ভাব বা বমি হওয়া, ছয় ডায়রিয়া, সাত তলপেটে ব্যথা, আট মাংসপেশি বা জয়েন্টে ব্যথা, নয় ক্লান্তি, দশ শ্বাসকষ্ট থাকবে। এগারো নাম্বার হচ্ছে হৃদস্পন্দনের গতি বৃদ্ধি পাবে, বারো নাম্বার কাশি থাকবে। করণীয় হচ্ছে মশার কামড় এড়াতে মশারি ব্যবহার করতে হবে, বড় হাতার জামা কাপড় পরতে হবে। ম্যালেরিয়া প্রবণ এলাকায় ভ্রমণের পর জ্বর এলে অবহেলা করা যাবে না। আটচল্লিশ ঘন্টা পর পর কাঁপুনি দিয়ে জ্বর এলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ব্লাড ফিল্ম বা রক্ত অ্যান্টিজেন পরীক্ষার মাধ্যমে ম্যালেরিয়া শনাক্ত করা যায়। প্রয়োজনে রোগীকে হাসপাতালে নিতে হবে। চিকিৎসা নিতে দেরি করলে আক্রান্ত ব্যক্তির মৃত্যুও ঘটতে পারে। তাই ম্যালেরিয়া হলে যত দ্রুত সম্ভব চিকিৎসা নিতে হবে। কুইনাইন বা আর্টিমেসিনিন গ্রুপের ম্যালেরিয়া প্রতিরোধী ঔষধ দিয়ে এই রোগের চিকিৎসা করা হয়। ম্যালেরিয়ার টিকা এখনও সহজলভ্য নয়। চলতি বছর আরটিএসএস নামের ম্যালেরিয়ার একটি ভ্যাকসিনের ব্যবহার শুরু হয় ক্যামেরুনে। তাই প্রতিকারের চেয়ে প্রতিরোধে বেশি জোর দিতে হবে। ম্যালেরিয়া হলে বেশি করে তরল খাবার খেতে হবে, প্রচুর পানি খাবেন, দেহে শক্তি ধরে রাখতে আঁশযুক্ত খাবার খাবেন। বিভিন্ন রকম মশলা যেমন আদা, দারুচিনির গুঁড়া কিংবা মেথি ভেজানো পানি খেতে পারেন।